Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেছি পর থেকেই না আমার খুব সয়াবিন রাইস খেতে ইচ্ছা করছে। তো মাকে বলেছি করে দেওয়ার জন্য, আর মা জানো এই গরমের মধ্যে খুব কষ্ট করে রান্না করছে, রান্না করে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, গরমের মধ্যে আমার মা কত কষ্ট করে রান্না করছে আমার জন্য সয়াবিন রাইস। মা, গরম লাগছে না? হ্যাঁ। তো রেসিপিটা একটু সবার সাথে শেয়ার করবে? বলো কিভাবে তুমি রান্না করো, এখানে কি কি দিয়েছো?
এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টক দই।
তারপর? তারপর এগুলোর মধ্যে সয়াবিনটাও দিয়ে দেবে না? তারপর রাইসটা ঢেলে দেবে। তারপর বেরেস্তা, ঘি, সবকিছু, মানে যা যা বিরিয়ানিতে যেরকম প্রিপারেশন করে সেরকম ভাবেই হবে। আচ্ছা, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে আবার শেয়ার করব রান্নাটা হয়ে যাওয়ার পর। এখানে দেখো আমাদের soyabean rice ready একদম। এটা আমার মা অনেক ভালো রান্না করতে পারে, অনেক টেস্টি হয়। তো তোমরা কমেন্টে জানাবে তোমরা কে কে এটা খেয়েছো। তো এইখানে আমি আর সন্টু বসে গেছি খাওয়ার জন্য। ভাই, টেস্ট করে বল কিরকম হয়েছে, বল না। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো বল কিরকম লাগলো তোদের?
ভালো।
বল কিরকম লাগলো? তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও।
Like, comment, share and subscribe.
ঠিক আছে, টাটা।